সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্কুলারটি দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে পেশকার নামে যে সার্কুলারটি আছে ষোলোতম গ্রেডের, সেটা নিয়েই মূলত আলোচনা হবে। পেশকার একটি ষোলোতম গ্রেডের চাকরি। এখানে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে মোট তিনশো আটাত্তরটি পোস্ট আছে। যারা এইচএসসি পাশ করেছে তারা সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে, কারণ আপনি অ্যাপ্লাই করার সময় দেখবেন নিচের দিকে গেলে আপনি দেখবেন যে did you efficiency computer operation, মানে আপনি কি কম্পিউটার চালাতে পারেন, এখানে ইয়েস দিতে হবে এবং এখানে বাংলা এবং ইংরেজিতে বিশটি করে ওয়ার্ড ইয়েস দিতে হবে। অর্থাৎ আপনি কম্পিউটারে দক্ষ না হলে এটাতে আবেদন করবেন না, তারপরে আপনাকে সাবমিট দিতে হবে। অর্থাৎ পেশকারে আপনাকে কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষ হতে হবে। এখন চলেন দেখে আসি এই ভূমি পেশকারের কাজটা মূলত কি। প্রত্যয়নপত্র প্রদান করে প্রথম কাজ, অর্থাৎ জমির যে খতায়ন আপনারা বের করেন সেটার কাজ মূলত ইনিই করে থাকেন। এরপরে বিভিন্ন তথ্য আপনার কাছ থেকে নিয়ে ওনারা এই কাগজগুলো তৈরি করে থাকেন, সেগুলো এন্ট্রিও করে থাকেন। ভূমি সংক্রান্ত বিশেষ এই কাজগুলোই মূলত তিনি করে থাকেন। এটা পোস্টিং কোথায়? সম্ভবত নিজ উপজেলাতেই এটা নিয়োগ হয়ে থাকে।